জীবনে প্রথম কোরবানি ঈদের ড্রেস কিনলাম। আমার লাইফে আমি কোনোদিনই কোরবানি ঈদের ড্রেস কিনিনি। মানুষের সমস্যা হতেই পারে, মানুষ তো, আর চারটা বাচ্চা নিয়ে চলা তো অনেক কষ্টকর হয়ে যায়। সংসার চালাতে গেলে গৃহিণীদের অনেক চালাকি করতে হয়, চালাকি না করলে সংসার চালানো সম্ভব হয় না। আপুরা, আমি খেয়াল করেছি তোমাদেরকে লাইক করতে না বললে তোমরা লাইক করো না, সাবস্ক্রাইব করা তো পরের কথা। আমি কি এত খারাপ ভিডিও বানাই যে একটু লাইক পেতে পারি না? তবে মিনি ব্লগ করেছি, সেগুলো আমার শর্ট চ্যানেলে ছেড়ে দিব। তোমরা যারা আমার শর্ট চ্যানেলটি দেখতে চাও তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে দেখে নাও। আমি ঘড়ি দেখে মাছ সাফ করি, এক একটা মাছ সাফ করতে 5 মিনিট সময় লেগে যায়। মানে আমাদের মেয়েদের অভ্যাসটা এরকম, কম দামি কিনতে গেলে দামিটা পছন্দ হয়ে যায়, আর দামিটা কিনতে গেলে তার থেকে আরও হাই লেভেলটা পছন্দ হয়ে যায়। মানুষ অনেক কিছু ভুলে যায়, কিন্তু না পাওয়ার আফসোসটা ভুলে না, সেটা মনে থেকে যায়। কিন্তু আমার কাছে এই কালারটা বেশি ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানিও। Three piece এর সাথে ম্যাচিং করে এই স্কার্ফটা কিনেছি। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 11টা বাজে। আলু সিদ্ধ করেছিলাম, আলুগুলো চিনে নিচ্ছি। আলু আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পাউরুটি টোস্ট করব। এটা খেতে আমার কাছে দারুণ মজা লাগে, অনেক বেশি মজা হয় এটা। সেই কবে যে খেয়েছিলাম, সাউদা যখন পেটে ছিল তখন খেয়েছিলাম, এরপরে আর খাওয়া হয়নি। আসলে এটা করতে অনেক সময় লাগে, এর থেকে রুটি বানানো অনেক সহজ কাজ। রুটি বানাতে এত সময় লাগে না, কারণ এই আলুগুলো সিদ্ধ করো, এটাকে ছিলো, ম্যাশ করো, তারপরে মাখাও, তারপর পাউরুটির সাথে মিশাও, এরপরে ডিমের সাথে মাখিয়ে ভাজি করো, তো সব কিছু করতে অনেক সময় লেগে যায়। বাচ্চারা মাঝে মধ্যে এটা খায়, আবার খায় না। বাবাবু খেতে খুব পছন্দ করে, কিন্তু এটা বানালে উনি খুব রাগ করে। ওনার জন্য এটা বানাতে পারি না, কারণ এটা বানাতে অনেক সময় লাগে। যখনই শুনি যে আমি আলু সিদ্ধ দিয়েছি তখনই সে আলুগুলো ফেলে দেয় বা চিলাচিলি করে, কারণ এটা বানাতে একটু সময় লাগে। এই কারণে ওনার সামনে কখনও এটা বানাই না। যখন উনি থাকে না তখন বানিয়ে খাই। উনি যে খায় না তা না, বানিয়ে দিলে সব খেয়ে ফেলে, একটাও রাখে না। যদি আমি সবগুলো বানিয়ে দিই সবগুলোই খেয়ে ফেলে, মানে এটা এত বেশি মজাদার হয়। ওই যে সময় লাগে, এই কারণে উনি খেপে যায় যে এত সময় নিয়ে এটা করা যাবে না, বাচ্চারা খাবে, বাচ্চাদের ক্ষুধা লাগছে। আসলে তা না, ক্ষুধা তার লাগছে, এই কারণে সেরকম করে। পাউরুটি আনাই হয় শর্টকাট খাওয়ার জন্য, সেই শর্টকাট খেতে যদি এত সময় লেগে যায় তাহলে তো বিরক্ত হবেই।
পাউরুটি দিয়ে অনেক ধরনের রেসিপি করা যায়, কিন্তু ওনার জন্য কিছুই করতে পারি না। সকালবেলা ওনাকে নাস্তা দেওয়া লাগে, তো পাউরুটি হলে তো আরও আগে নাস্তা দেওয়া লাগে। তখন করি কি, শুধু ডিম পোস্ট দিয়ে ওনাকে দিয়ে দিই, খুব বেশি হলে ডিম টোস্ট করে দেই, এর থেকে বেশি আর করতে পারি না, করতে গেলেই সময় লেগে যায়। কয়েকদিন ধরেই আলু দিয়ে পাউরুটি টোস্ট খেতে খুব ইচ্ছা করতেছিল, কিন্তু সময়ের অভাবে করতে পারতেছিলাম না। আজকে সময় পেলাম তাই করে ফেললাম। জানি স্কুল বন্ধ, তাছাড়া বাবুরাব্বু অফিস চলে গিয়েছে, ওনাকে সকালবেলা ডিম পোস্ট দিয়ে পাউরুটি দিয়ে দিয়েছি, উনি সেটাকে অফিস চলে গিয়েছে। উনি যাওয়ার সময় দেখেছিল যে আমি আলু সিদ্ধ করতেছিলাম, তখন জিজ্ঞেস করেছিল যে আলু কেন সিদ্ধ করতেছো? আমি বললাম বাচ্চারা আলু ভর্তা খাবে তাই আলু সিদ্ধ করতেছি। আসল কথা তো উনি জানে না, জানলে তো উনি চিল্লাচিল্লি করতো, হ্যাঁ তোমার এই আলু সিদ্ধ করতে কত সময় লাগবে, তারপরে পাউরুটিতে মাখাবা, বাচ্চাদেরকে কখন খাওয়াবা, দেরি করে ফেলবা, এটা নিয়ে অনেক ঝামেলা করবে। এই কারণে ওনাকে আর কিছু বলিনি। আসলে ওনাকে আমি অনেক কিছুই বলি না, সংসারের স্বার্থেই বলি না, ঝামেলা হবে বলে কী লাভ। দেখা গেল যে না বললে যে শান্তি পাওয়া যায়, বললে তার থেকে আরও বেশি অশান্তি হয়। যেমন আমি কোথাও যাব, ওনাকে বলে গেলে উনি বারবার ফোন দিবে, কোথায় আসো, কখন আসবা, মানে অনেক ঝামেলা। কিন্তু আমি যদি ওনাকে না বলে যাই তাহলে উনি আর কোনো ফোন দিবে না, আর অত বেশি টেনশনও করবে না। বা কোনো কারণে যদি ফোনও দেয়, আমাকে যদি নাও পায়, আমি অন্য একটা কজ দিয়ে দিতে পারবো, কিন্তু ওনাকে বললেই সমস্যা। ওনার সাথে কথা বলতে গেলে না অনেক হিসাব করে কথা বলতে হয়। দেখা গেলো যে কোনো কথা যদি আকপিছ হয়ে যায় বা কিছু যদি ভুল হয়ে যায় তাহলে উনি চেঁচে শুরু করে দেন, মানে ওনার সাথে কথা বলতে গেলেও সমস্যা, ঠিকভাবে কথাও বলা যায় না। তাই আমি অনেক সময় ট্রাই করি কথা না বলার, মানে যতটুকু কম বলা যায়। কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল, যেই স্কুলের ক্লাস টিচারের নামে আমি হেডমাস্টারের কাছে কমপ্লেন করেছিলাম। এইটা আমি তোমাদেরকে আমার আগের ব্লগে বলেছিলাম, ওই যে অন্যের বুদ্ধিতে ঠকার থেকে নিজের বুদ্ধিতে ঠকা ভালো, ওই ব্লগে বলেছিলাম। তো সেই ব্যাপারটা আমি ওনাকে বলেছিলাম, সম্পূর্ণ বলিনি, কিছু বলেছিলাম। উনি এটা নিয়ে আমার সাথে যা করলো, যে চিল্লাচিল্লি করলো, উনি বানায় বানায় আর অনেক কথা বললো, মানে ওনাকে কিছু বলাই যায় না, বললেই সমস্যা। বাচ্চারা অসুস্থ হবে সেটাও বলতে পারবো না, বললে আমার দোষ। বাচ্চারা কোনো কারণে ব্যথা পেলো সেটাও সমস্যা, সেটাও বলা যাবে না। বাচ্চারা খেলো না সেটাও বলা যাবে না। আমি যদি বাচ্চাদেরকে টাইমলি না খাওয়াই, উনি ফোন করলো, উনি জিজ্ঞেস করলো বাচ্চারা কি খাইছে, আমি বলতেছি না খাইনি, কেন খাইনি, ব্যাস এটা নিয়ে ঝামেলা শুরু হয়ে যাবে। বাট আমি যদি বলি হ্যাঁ খাইছে, ব্যাস চুপচাপ, আর কোনো কথা নেই, চুপ, শেষ। মানুষের সমস্যা হতেই পারে, মানুষ তো, আর চারটা বাচ্চা নিয়ে চলা তো অনেক কষ্টকর হয়ে যায়। ঠিক টাইম মতো বাচ্চাটাকে সবসময় খাওয়াতেও পারি না, কিন্তু উনি এটা মানতে রাজি নন, কেন খাওয়াই না। পাউরুটি টোস্ট করে খেতে খেতে একটা বেজে গেল, মাঝখান দিয়ে যে কত কাজ করলাম তার হিসেব নেই। এই কথাটা অবশ্য ওনাকে ফোন দিয়ে বলেছিলাম যে বাচ্চাদেরকে পাউরুটি টোস্ট খাইয়ে দিয়েছি, পরে আর কিছু বলেনি, কিন্তু ওই মুহূর্তে কথাটা বললে অনেক সমস্যা হয়ে যেত। সংসার চালাতে গেলে গৃহিণীদের অনেক চালাকি করতে হয়, চালাকি না করলে সংসার চালানো সম্ভব হয় না।
আপুরা, আমি খেয়াল করেছি তোমাদেরকে লাইক করতে না বললে তোমরা লাইক করো না, সাবস্ক্রাইব করা তো পরের কথা। গত দুইটা ভিডিওতে তোমাদেরকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস কোনোটা কথাই বলা হয়নি, কারণ কথার ফ্লোতে ওগুলো আর বলা হয়নি। কিন্তু তাই বলে তোমরা কি লাইক করবো না, কমেন্টস করবো না? এরকম কেন করো তোমরা বলো তো? আমার অনেক খারাপ লেগেছে। আমার আগে ভিডিওগুলোতে লাইক একদমই নেই। আমি কি এত খারাপ ভিডিও বানাই যে একটু লাইক পেতে পারি না? আমাকে কি তোমাদেরকে বাবা বলতে হবে যে লাইক করো লাইক করো? তোমরা কি লাইক করতে পারো না? এত কষ্ট করে ভিডিও বানাই, বাচ্চাদেরকে সামলিয়ে কষ্ট করে একটু কাজ করি, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কীভাবে সামনে আগাবো বলো আপুরা? তোমরা যদি লাইক করো তাহলে আমার ভিডিওটার ইমপ্রেশন বেড়ে যায়, আর ইমপ্রেশন বেড়ে গেলে ভিউসও বেড়ে যায়, সেক্ষেত্রে আমার কাজ করার আগ্রহ বেড়ে যায়। আর কমেন্টস করলে আমি অনেক খুশি হই। অনেকে কমেন্টস করো, অনেকে করো না, সেটা না হয় বাদ দিলাম, কিন্তু লাইক তো করতে পারো। যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখো, তারা তো লাইক করতে পারো। তোমাদেরকে বলতে হবে কেন লাইক করার কথা? তোমরা আমার ভিডিও দেখবা, লাইক করে দিবা, কমেন্টস করে দিবা, আমি খুশি হয়ে যাব। তোমাদের সবার কথাই আমি সবসময় মনে রাখি, সবার কথাই আমি জানি, কারা কারা আমার ভিডিও দেখো, কারা কারা দেখো না। আমি অনেক সময় ব্লগে বলি না, কিন্তু আমি জানি কারা কারা আমাকে পছন্দ করো, ভালোবাসো, আমার ভিডিও দেখো। আমি সবাইকেই জানি, সবার কমেন্টসে আমি পড়ি এবং রিপ্লাইও দিই। আশা করি এরপর থেকে আমি লাইক কমেন্টস সবসময় পাবো। আর যারা নতুন আজকে আমার ভিডিওটি দেখতেছো তাদেরকে বলতেছি আমার ভিডিওটি দেখো, যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর যদি খুবই ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। আমার মতন কারা কারা এরকম আলু দিয়ে পাউরুটি টোস্ট করে খাও? আমার কাছে তো খেতে অনেক ভালো লাগে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে, কিন্তু খেতে পারি না। 2 দিন আগে মার্কেটে গিয়েছিলাম জামা কিনতে। তোমাদেরকে তো বলেছিলাম যে আমি আমার জন্য Three piece কিনবো, তো আমি সেই চিন্তাভাবনা করেই টাকা জমিয়ে মার্কেটে গিয়েছিলাম Three piece কেনার জন্য। জায়ানকে আমার সাথে নিয়ে গিয়েছিলাম। তো মার্কেটে যাওয়া নিয়ে কোনো ব্লগ করিনি, কারণ ব্লগ করতে গেলে অনেক বেশি দেরি হয়ে যায়। তাছাড়া নিউ মার্কেটে যাবো তো অনেক দূরের পথ, আবার তাড়াতাড়ি করে আসতে হবে, এই কারণে কোনো ব্লগ করিনি। তবে মিনি ব্লগ করেছি, সেগুলো আমার শর্টস চ্যানেলে ছেড়ে দিব। তোমরা যারা আমার শর্টস চ্যানেলটি দেখতে চাও তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে দেখে নাও। ওই চ্যানেলে আমি সকল প্রকার শর্টস ভিডিও আপলোড করি, জায়ান, সায়রা অ্যান্ড সাউদা blogs. আশা করি তোমাদের ভালো লাগবে। প্রতিদিনের কাজকর্মের সব কিছু তো আর ব্লগে দেখানো যায় না, তো সেগুলো আমি আমার শর্ট চ্যানেলে আপলোড করি। এখন প্রায় সন্ধ্যা 7টা বাজে। শিং মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। যদিও সকিনা পরিষ্কার করে দিয়েছে, কিন্তু ভালোভাবে পরিষ্কার করা হয়নি, তাই আমি আরও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। শিং মাছ ভালো করে পরিষ্কার না করলে আমি খেতে পারি না, আমার জানি কেমন লাগে। নোয়াখালীরা বলে না সুত, ও আমার সুত লাগে। তাই আমি শিং মাছগুলো একদম পরিষ্কার করে রান্না করি, কোনো কালো অংশ রাখি না।
যদিও একটু সময় লাগে, তারপরও এভাবে করে পরিষ্কার করলে রান্না করে খেতে অনেক ভালো লাগে, তাছাড়া দেখতেও অনেক সুন্দর লাগে। এই শিং মাছগুলো রোজার সময় কিনে এনেছিলাম, তো ওখান থেকে অর্ধেক খেয়েছিলাম আর বাকি অর্ধেক ফ্রিজে ছিল, সেগুলোই আজকে রান্না করে নিব। শিং মাছের ঝোল রান্না করব। মরিচ খোলা করতে চেয়েছিলাম, কিন্তু মরিচ খোলা করলে বাচ্চারা খেতে চাইবে না, কারণ ঝাল না দিলে মরিচ খোলা খাওয়া যায় না। তাছাড়া যেহেতু আজকে এক আইটেম করব, গ্যাস নেই, বৃষ্টির কারণে সারাদিন গ্যাস ছিল না, তাই আর ঝামেলা করলাম না। শিং মাছের মাথার অংশে অনেক বেশি কালো দাগ থাকে, সেই দাগ সাফ করতে অনেক কষ্ট হয়ে যায়। আমি ঘড়ি দেখে মাছ সাফ করি, এক একটা মাছ সাফ করতে 5 মিনিট সময় লেগে যায়। সকিনা একটু সাফ করে দেওয়াতে সময়টা একটু কম লেগেছে, তারপরও 3 মিনিট সময় তো লেগেছেই। স্টিলের মাজনি দিয়ে ডলা দিলে খুব তাড়াতাড়ি উঠে যায়, সেক্ষেত্রে সময়ও কম লাগে আর দ্রুত পরিষ্কারও হয়ে যায়। ওহ, মার্কেটে যাওয়ার কথা বলি তো মার্কেটে গেলাম, জায়ান তো অসুস্থ হয়ে গিয়েছিল, বাসের মধ্যে ওর বমি করার মতো অবস্থা হয়ে গিয়েছিল। দুপুর টাইম তো অনেক রোদ উঠেছিল, ওর অনেক কষ্ট হয়েছিল। আসলে ওকে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে আমি ওর জন্য জামা কাপড় কিনবো, তো ভাবলাম আমার জন্য যখন Three piece কিনবো তখনই ওর জন্য জামা প্যান্ট কিনে ফেলবো, একসাথে দুই কাজ হয়ে যাবে, এই কারণেই ওকে নিয়ে গিয়েছিলাম। কিন্তু ওখানে যাওয়ার পরে আমি ডস খেলাম। নর্মালি মঙ্গলবারে নিউ মার্কেট বন্ধ থাকে, এটা আমরা সবাই জানি। আমি ভাবলাম যেহেতু এখন ঈদের মৌসুম, নিউ মার্কেট বন্ধ থাকবে না, খোলা থাকবে। সেটাই হলো, নিউ মার্কেট খোলা ছিল, কিন্তু গাউসিয়া মার্কেটগুলো বন্ধ ছিল, চাঁদনি চকের মার্কেটগুলো বন্ধ ছিল। আমি রোজা ঈদের ড্রেসটা চাঁদনি চকের নিচের দোকানগুলো থেকে কিনেছিলাম। ভেবেছিলাম এবারও সেই দোকানগুলো থেকে একটা Three piece নিয়ে নিব, ওখানে Three পিসের দামও কম আর অনেক সুন্দর সুন্দর কালেকশনও আছে, তাই আমি ওখানেই গিয়েছিলাম। গিয়ে দেখি সব বন্ধ, মেজাজটা গরম হয়ে গেল। এই মার্কেটে যাওয়ার জন্যই ছেলেকে নিয়ে স্কুলে যাইনি 2 দিন, গত 2 দিন ওকে নিয়ে স্কুলে যাইনি, কারণ মার্কেটে যাব, স্কুলে গেলে তো মার্কেট থেকে আসতে অনেক সময় লেগে যাবে, জুনানাকে বাসায় একা রেখে এতক্ষণ থাকা সম্ভব হবে না, এই কারণে ছেলেকে নিয়ে স্কুলে যাইনি। এখন এখানে এসে দোকান বন্ধ দেখে অনেক রাগ উঠেছিল আমার, কেন যে আসলাম আমি, আমার মনের মধ্যে এই চিন্তাটা এসেছিলো। পরে আমি ভাবলাম ঈদের মৌসুম, দোকানগুলো খোলাই থাকবে, কিন্তু কি হলো। তখন দেখলাম ফুটপাতে অনেকেই Three piece বিক্রি করতেছিল, কিন্তু সেগুলো আসলে ঈদে পরার জন্য কাপড় ছিল না, বাসায় পরার মতো কাপড় ছিল, এই কারণে সেগুলো পছন্দ হলেও নেইনি। তবে ঠিক করে রেখেছি ঈদের পরে এসে নিয়ে যাব, যেহেতু আমার বাসায় পরার কাপড় বানাতে হবে, বাসায় পরার কোনো কাপড় নেই, তাই ঈদের পরে এখানে এসে কয়েকটা Three piece আর গেঞ্জি কাপড় কিনে নিব। বাবুরাবু দিবে সেই ভরসা থাকলে আমাকে আর কাপড় পরতে হবে না, ছিঁড়া কাপড় পরে থাকতে হবে, যেটা এখন থাকতেছি। যাই হোক, তারপরে দেখলাম নিউ মার্কেট খোলা আছে, তো ভাবলাম ওখানে যাই, গিয়ে দেখি কেমন Three piece পাওয়া যায়, যদি ভালো Three piece হয় তাহলে ওখান থেকে কিনে নেব। কেন আর বারবার এখানে আসবো, তাছাড়া যাওয়া আসা করতে তো অনেক সময় লাগে, এই কারণে ওখানে গেলাম। যাওয়ার পরে দেখলাম অনেকগুলো রেস্টুরেন্টের লোক ডাকতেছে, আপা আসেন বসেন কিছু খান।
আমি তো খাওয়ার জন্য আসিনি, আমি তো Three piece কিনতে এসেছি। এখন দেখতেছি জায়ান অসুস্থ হয়ে গিয়েছে, তাই ভাবলাম একটু এসিতে যেয়ে বসি, ও একটু ভালো থাকবে। তো ওখানে যেয়ে বসলাম, বসার পরে দেখতেছি যে ও ভালো আছে। তাই ওখানকার স্টাফকে বললাম ও একটু থাকুক, আমি মার্কেটিং করি, ও একটু অসুস্থ। ওনারা রাজি হলো। আমি ওকে রেস্টুরেন্টে বসিয়ে গিয়ে বাইরে বের হয়ে আসলাম। তারপর বাইরে গিয়ে Three piece পছন্দ করতে লাগলাম। ওরে বাবা, কত Three piece, বাবা, এক একটা Three piece এক একটা রেটে আছে। প্রায় সবগুলোই ফিক্সড প্রাইজে, 600 থেকে শুরু করে 3000 2000 টাকাও Three piece আছে। মানে আমি দেখতে দেখতে অবাক হয়ে গিয়েছি, এত Three piece এখানে। আসলে নিউ মার্কেটে তো যাওয়া হয় না, নিউ মার্কেটে খুব কমই যাওয়া হয়। আমার ধারণা ছিল নিউ মার্কেটে Three পিসের দাম একটু বেশি, মানে মার্কেটের ভিতরে আর কি। তো এখানে দেখলাম দাম কমই আছে, থ্রি পিসও অনেক আছে, সব ধরনের Three piece এখানে পাওয়া যায়। মানে দেখতে গেলে শেষ হবে না দেখা, সারাদিন লেগে যাবে এত Three piece এখানে। তো আমি একটা দোকানে ঢুকলাম, ওই দোকানে পছন্দ করলাম। ওইখানে তোমার বিভিন্ন প্রাইজের ছিল, 650, 750, 850, 950, 1000, 1100, 1200, 1500, 1700, 2000, মানে এরকম কোয়ালিটি ছিল, সব ফিক্সড প্রাইজের। মানে এখানে বার্গেনিং করার কোনো সুযোগ ছিল না। আমি দেখি ভাবলাম যে কম টাকা দিয়ে Three piece কিনতে পারলে তো ভালোই হবে। তোমাদেরকে তো আমি বলেছিলাম যে আমি সুতি Three piece কিনবো, এই কারণেই আমি সুতি Three piece পছন্দ করা শুরু করলাম। তো দেখলাম 650 টাকা Three piece, 700 টাকা, 800 টাকা সবগুলোই দেখলাম, কিন্তু কেমন জানি আমার কাছে ভালো লাগতেছিল না। থ্রি পিসগুলো সুন্দরই ছিল, কিন্তু আমার কাছে ভালো লাগতেছিল না। আসলে ঈদ তো একটু গজস না হলে ভালো লাগে না, তাই আমি চেয়েছিলাম একটু গজস টাইপের ড্রেস কিনতে। আসলে কোনো বিশেষ উপলক্ষ আসলে আমরা মেয়েরা কেন একটু দামি Three piece কিনতে চাই বলো তো? মানে কম দামি Three piece আমরা কিনতেই পারি না, বিশেষ করে ঈদ আসলে। আমারও সেরকম হয়েছিল। আমি ঠিক করে গিয়েছিলাম যে আমি সুতি Three piece কিনবো, কিন্তু সেটা কিনতে পারতেছিলাম না, যেহেতু আমার বাজেটও কম। আমি 2200 টাকা নিয়ে এসেছিলাম, ভাবলাম 1100 টাকা 1200 টাকার মধ্যে আমার জন্য Three piece কিনবো, আর বাকি 1000 টাকা দিয়ে যার জন্য শার্ট প্যান্ট কিনবো। সেই প্ল্যান করেই আমি বের হয়েছিলাম। কিন্তু কি হয়ে গেল, Three piece পছন্দ করতে করতে এমন একটা Three piece পছন্দ করলাম যেটার দাম হাই, অনেক টাকার দাম, যেটা একটু গর্জেস টাইপের ড্রেস ছিল। ওই ড্রেসটা আমার কাছে খুব পছন্দ হয়ে গিয়েছিলো। মানে ঘুরে ফিরে সেই দামি জিনিসটাই কিনলাম। মানে পছন্দ হলেও দামি জিনিসটা পছন্দ হয়, কম দামি জিনিস পছন্দ হয় না। মানে আমাদের মেয়েদের অভ্যাসটাই এরকম, কম দামি কিনতে গেলে দামিটা পছন্দ হয়ে যায়, আর দামিটা কিনতে গেলে তার থেকে আরও হাই লেভেলটা পছন্দ হয়ে যায়, বুঝতে পারছো? ছেলের জন্য শার্ট প্যান্ট আর কেনা হলো না, কীভাবে কিনবো, টাকাই তো নেই। তারপরে যা টাকা ছিল সেই টাকা দিয়ে ভেবেছিলাম ওর জন্য একটা শার্ট বা গেঞ্জি কিনে নেব। এই কারণে আমি গাউসিয়ার নিচে মার্কেটগুলোতে গিয়েছিলাম, ওগুলো খোলা ছিল। কিন্তু ওখানে ঢুকতেই এত বেশি গরম লেগেছিলো, এসি নাই। এটা কোনো কথা হইলো? গাউসিয়া মার্কেটগুলোতে এসি নাই, মানে প্রচুর গরম, গরমে তো অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো আমার। এত গরমে কীভাবে মার্কেটিং করবো? আমাদের এই এক নম্বরে এসি আছে, আর এখানে এসি নাই। এই কারণে আমি আর ভিতরে ঢুকিনি, কারণ আমার ছেলেটা আরও বেশি অসুস্থ হয়ে যাচ্ছিলো। তাছাড়া ওখানকার কাপড়গুলোর দাম অনেক বেশি চাচ্ছিলো ওরা, যেখানে আমাদের এক নম্বরে অনেক কম দাম নেয়, সেখানে ওদের এখানে একটা গেঞ্জির দাম অনেক টাকা। এই কারণে জায়ানের জন্য কোনো শার্ট প্যান্ট কিনলাম না, টাকা জমিয়ে পরে ওর জন্য এখান থেকে কিনে নিব।
এই দেখো, এই থ্রি পিসটা আমি কিনেছি, বলো তো কেমন হয়েছে? এটা তোমার বিস্কিট কালারের, বিস্কিটের মধ্যে গোল্ডেন শেপ দেওয়া। এই কালারটা তোমরা কেমন দেখতেছো আমি বুঝতেছি না, বাট থ্রি পিসটা অনেক সুন্দর। রোজার ঈদে যে থ্রি পিসটা কিনেছিলাম ওটা পরে অনেক গরম লেগেছিলো, কিন্তু এটা পরে গরম লাগবে না, এটা একটু পাতলা আছে। আর এই থ্রি পিসের মধ্যে কাজটাও কম আছে। এই থ্রি পিসটার যে জিনিসটা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে এটা গলা। এটা গলা কাজটা অনেক সুন্দর, দেখো কত সুন্দর গলা কাজটা। এই কাজটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। হাতা ছোট, হাতা বড় নাই, আর হাতার এদিকে কোনো কাজও করা নাই। এটার মধ্যে কোনো ফলস কাপড় অ্যাড করতে হবে না, তাই মজুরিও কম লাগবে। এটাতে ফলস কাপড় লাগানোই আছে। এই কাপড়টা পরতে অনেক আরাম লাগবে, এই কারণে এই কাপড়টাই আমি নিলাম। একটু গর্জাস আছে আর দেখতেও অনেক সুন্দর। এইটা পরলেও আমাকে অনেক সুন্দর লাগবে, কি বলো? জীবনে প্রথম কোরবানি ঈদের ড্রেস কিনলাম। আমার লাইফে আমি কোনোদিনই কোরবানি ঈদের ড্রেস কিনিনি, হাস্যকর হলেও সত্যি। আসলে আমরা তো একান্নবর্তী পরিবারের মানুষ হয়েছি, কোরবানি ঈদের ড্রেস কি এটা আমি বুঝতামই না। প্রতি বছর ঈদ আসলেই একটা ড্রেস পেতাম, সেটা আমার ভাইরা বিদেশ থেকে আনতো, ওটাই আমি পরতাম। কোরবানি ঈদে আর কোনো ড্রেস পেতাম না। আমার কাছে অনেক খারাপ লাগতো, কিন্তু তারপরও কিছু করার ছিল না। সংসারে এত খরচ, আমরা ভাই বোন অনেক ছিলাম, আমরা 6 ভাই 3 বোন। আচ্ছা, এসব থ্রি পিসের সাথে পাজামা কাপড়গুলো এরকম হয় কেন? মনে হয় খুব কম দামি কাপড় দিয়ে দিয়েছে, এরকম লাগতেছে পাজামা কাপড়টা। দেখো, মানে আমি ধরা পড়ে বুঝতেছি যে কাপড়টা বেশি ভালো না। জামা ওনার কাপড় ঠিকই থাকে, কিন্তু পাজামা কাপড়টা বেশি ভালো দেয় না। আমার বোনদের বিয়ে হয়ে গিয়েছে, আর কিছু ভাইদেরও বিয়ে হয়ে গিয়েছে। ভাবিদের সাথে থাকতাম, তো সেই কারণে বেশি কিছু পেতামও না, যতটুকু দরকার অতটুকুই পেতাম। ওড়নাটা অনেক সুন্দর হয়েছে, পাতলা আর খুব বেশি কাজ করাও না, সব কিছু মিলিয়ে আমার কাছে ভালোই লেগেছে, তাই আমি এই থ্রি পিসটা নিয়েছি। এটা অনেকগুলো কালারের মধ্যে ছিল, গ্রিন কালার ছিল, পিঙ্ক কালার ছিল, ম্যাজেন্টা কালার ছিল, অরেঞ্জ কালার ছিল, কিন্তু আমার কাছে এই কালারটা বেশি ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানিও। এই জামাটা কেনার আগে আমি আরও দুটো Three piece বের করেছিলাম, ওগুলো কিনবো প্রায় ঠিক করে ফেলেছিলাম। ওগুলোর দামও কম ছিল, ওইগুলো সুতির মধ্যে কাজ করা ছিল, সুন্দর ছিল, কিন্তু কেন জানি না এটাই নিলাম। ভাবতেছি ঈদের পরে গিয়ে ওই দুটো Three piece কিনে নিব। খুব পছন্দ হয়েছিল থ্রি পিসগুলো, কিন্তু কিনতে পারিনি। আগে বাসায় পরা কাপড় কিনবো, তারপরে ওগুলো কিনবো যদি পারি। যদি পারি না কিনবই কিনবো, না হলে আফসোস থেকে যাবে। আফসোস জিনিসটা অনেক খারাপ, এটাকে সারা জীবন বয়ে বেড়াতে হয়। মানুষ অনেক কিছু ভুলে যায়, কিন্তু না পাওয়ার আফসোসটা ভুলে না, সেটা মনে থেকে যায়। থ্রি পিসের সাথে ম্যাচিং করে এই স্কার্ফটা কিনেছি, কেমন হয়েছে বলো তো? এবারে কিন্তু আমি ভালো করে দেখে নিয়েছি কোনো ছিঁড়া ফাটা আছে কি না, একদম ভালো করে চেক করে নিয়েছি। যেহেতু আমি দিনের আলোতে গিয়েছি তাই ভালো করে দেখে নিয়েছি। এবারে আর ভুল হওয়ার কোনো অবকাশ নেই। কাপড়টা ভালোই হয়েছে, আগেরটা থেকে এটা অনেক ভালো কাপড়। আচ্ছা দেখো তো ম্যাচিং হয়েছে কি না, আমার কাছে তো ম্যাচিং লাগেই।
এক কালারগুলো পেয়েছি, কিন্তু আমার কাছে ভালো লাগেনি। একটু মাঝখান দিয়ে লাল শেড থাকলে দেখতে ভালো লাগবে, কি বলো? আমি অনেক বেশি খুশি এবং অনেক বেশি এক্সাইটেড। ঈদে বাচ্চাদের নিয়ে পার্কে ঘুরতে যাব, মুভি দেখতে যাব, ভাবতে অনেক ভালো লাগতেছে আমার কাছে। ঘুরতে আমার কাছে অনেক ভালো লাগে। বছরে একটা জামা পেলেও খাবার দিক দিয়ে আমি কখনো কোনো অভাব পাইনি। আমাদের বাসায় প্রতিদিনই মাছ খাওয়া হতো, সপ্তাহে 2-3 দিন মাংস তো খাওয়া হতোই, কিন্তু কাপড়টা আমি পেতাম না। বছরে একবার হলে কাপড় পেতাম, আর সেটা হতো রোজার ঈদে। কোরবানি ঈদে আমি কখনোই কোনো কাপড় পেতাম না। আমার মনে আছে একবার মা আমার জন্য কোরবানি ঈদে একটা জামা কিনেছিল। আমি অনেক খুশি হয়েছিলাম যে আমার জন্য মা কোরবানি ঈদে জামা কিনেছে। এত বেশি খুশি হয়েছিলাম যে জামাটা পরে সারাদিন ঘুরেছিলাম। কিন্তু জামাটা এতই কম দামি ছিল যে একদিন পরার পর ধোয়ার পরপরই রং উঠে গিয়েছিল, ওইটা আর পরা যায়নি। বাসায় ভিডিও করলে কেমন হবে দেখতে, এই কারণে রেস্টুরেন্টে বসে এই জামা ভিডিওটা করেছিলাম। দেখো তো কেমন হয়েছে কালারটা। এখন মনে হয় তোমরা কালারটা ঠিকভাবে বুঝতে পারছো, তাই না? জামাটা অনেক সুন্দর। এখন পর্যন্ত জামাটা বানাতে দেইনি, কালকে বানাতে দিব। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।